পিতা নয় পুত্র নয় সবার আগে বাংলাদেশ আমরা বলেছি মা নয় মেয়ে নয় সবার আগে বাংলাদেশ নারী নয় পুরুষ নয় সবার আগে বাংলাদেশ বাংলাদেশে বংশবোধী ও রাজনীতি বাংলাদেশে পরিবেশ পরিবার পূজার রাজনীতি থেকে বের হয়ে এসে যে নতুন রাজনীতি করা যায় বাংলাদেশের পঁচিশের সমস্যা পঁচিশের আলোকে সমাধান করতে হবে পঁচিশের সমস্যা একাত্তরের রাজপথ দিয়ে আলোচনা সমাধান করা যাবে না সালের সমস্যার সাতচল্লিশ কে দিয়ে করা যাবে না দিয়ে করা যাবে না আমরা অতীতে বাস করব না আমরা গাড়ির পিছনের দিকের গ্লাসে তাকিয়ে গাড়ি ড্রাইভ করব না আমরা গাড়ির ড্রাইভিং সিটে বসলে এই গাড়িকে খাদে পড়তে দেব না এটাই হচ্ছে আমার নতুন প্রজন্মের রাজনীতি আমরা এই প্রথম বাংলাদেশের সেকেন্ড রিপাবলিকের আইডিয়াটাকে রাস্তায় নিয়ে গেছি এবং সাকসেসফুল্লি বলার চেষ্টা করেছি যে কেন দ্য ফার্স্ট রিপাবলিক হ্যাজ বিন যে বাংলাদেশের একাত্তরের ঘোষণাপত্রে আলোকে যে রাষ্ট্র গড়বার আকাঙ্ক্ষা ছিল সেই রাষ্ট্র গঠন প্রক্রিয়াটা কেন ব্যর্থ হয়েছে এবং সাকসেসফুল্লি ব্যর্থ হয়েছে আন্ডার দ্য লিডারশিপ অব দ্য শেখ ডায়নেস্টি শেখ পরিবারের নেতৃত্বেই বাংলাদেশ রাষ্ট্রের দ্বিতীয় রিপাবলিক করবার সূচনার বাস্তবতা তৈরি হয়েছে কারণ তারা প্রথম রাষ্ট্রটাকে ধ্বংস করে দিয়ে পালিয়ে তার রাজ দরবারে চলে গেছে তো ঠিক সেই জায়গাতে থেকে এবি পার্টির অবদানের জায়গা হচ্ছে যে বাংলাদেশে অতীতমুখীতার চর্চা না করেও বাংলাদেশে বংশের চর্চা না করেও যে একটা নতুন রাজনীতি তৈরি করা সম্ভব সেটা এডি পার্টি গত পাঁচ বছরে বাংলাদেশে প্রমাণ করে দিয়েছে যে নতুন বয়ান তৈরি করা সম্ভব এবং সেই সম্ভবের জায়গা থেকে আমরা কি বক্তব্য দিয়েছি আমাদের বক্তব্য হচ্ছে যে ধর্ম এবং স্বাধীনতা যুদ্ধ হচ্ছে আমাদের ইতিহাসের অত্যন্ত মহান এবং গৌরবের জায়গা সেটা যেভাবে আমাদেরকে গাইড করবে আমরা ইতিহাস থেকে শিক্ষা নেব ইতিহাস থেকে অনুপ্রাণিত হব। ধর্মীয় মূল্যবোধ পারিবারিক মূল্যবোধ এই সমাজের শত শত বছরের লড়াই আজাদির আন্দোলন থেকে আমরা অনুপ্রেরণা নেব কিন্তু আমরা অতীতে বাস করব না এই অতীতে না বাস করবার যে রাজনীতি এইটা এবি পার্টি বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছে এবি পার্টি বলবার চেষ্টা করেছে যে বাংলাদেশের পঁচিশের সমস্যা পঁচিশের আলোকে সমাধান করতে হবে পঁচিশের সমস্যা একাত্তরের রাজপথ দিয়ে আলোচনার সমাধান করা যাবে না দুই হাজার পঞ্চাশ সালের সমস্যার সমাধান একাত্তরকে দিয়ে করা যাবে না কে দিয়ে করা যাবে না কিন্তু ওগুলো আমাদের গৌরবের সময় ওগুলো আমাদের ইতিহাসের অংশ আমাদের উত্তর পুরুষরা এই বিষয়ে আমাদের পূর্বপুরুষরা অত্যন্ত সংগ্রাম করে আন্দোলন লড়াই করে সে জায়গাগুলোকে তৈরি করেছেন প্রস্তুত করেছেন এবি পার্টির অবদানের জায়গা হচ্ছে ইস্যু বেসড পলিটিক্সকে আমরা পপুলার করেছি যে বাংলাদেশে ও রাজনীতি বাংলাদেশে পরিবেশ পরিবার পূজার রাজনীতি থেকে বের হয়ে এসে যে নতুন রাজনীতি করা যায় পিতা নয় পুত্র নয় সবার আগে বাংলাদেশ এই স্লোগান আমরা দিয়েছি আমরা বলেছি মা নয় মেয়ে নয় সবার আগে বাংলাদেশ নারী নয় পুরুষ নয় সবার আগে বাংলাদেশ এই সবার আগে বাংলাদেশের প্রশ্নটাকে নতুন করে রাজনীতিতে পপুলার করার দায়িত্ব নিয়ে আমরা গত পাঁচ বছর বাংলাদেশের রাজপথ কাঁপিয়েছি দাপিয়ে বেড়েছে আমাদের সাধ্যমতো পার্টি যেটা করবার চেষ্টা করেছে যে বাংলাদেশে গত পাঁচ বছর ধরে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতিকে পপুলার করবার চেষ্টা করেছে যে আমরা বলছি যে নতুন প্রজন্মের রাজনীতিটা আসলে কি হতে হবে সেই সেকেন্ড জেনারেশন পলিটিক্সটা আসলে কি সেই সেকেন্ড জেনারেশন পলিটিক্সটা হচ্ছে আমরা অতীতে বাস করব না আমরা গাড়ির পিছনের দিকের গ্লাসে তাকিয়ে গাড়ি ড্রাইভ করব না আমরা গাড়ির ড্রাইভিং সিটে বসলে এই গাড়িকে খাদে পড়তে দেব না এটাই হচ্ছে আমার নতুন প্রজন্মের রাজনীতি যে বাংলাদেশে যখন বলা হচ্ছে যে তৃতীয় ধারার বিকল্প রাজনীতি তৈরি হতে হবে আমরা যখন বলবার চেষ্টা করছি যে অতীতের মধ্যে আমরা বাস করব না এমন একটা রাজনীতি দরকার আমরা যখন বলছি যে বংশ থেকে উঠে এসে একটা পপুলার পলিটিক্স দরকার তখন বারবার আমাদেরকে বলা হয়েছে সেই রাজনীতিটা আসলে কি হবে এবং সেই বিকল্প রাজনীতিটা কি হবে সেটা আমরা জন আকাঙ্ক্ষার বাংলাদেশ নামে একটা প্ল্যাটফর্ম করে দুই সালে এক বছর ধরে দেশে এবং বিদেশে বুঝবার চেষ্টা করেছি জনগণের সাথে মিটিং করেছি শত শত মিটিং করেছি দেশে এবং প্রবাসীদের সাথে তারা আসলে কেমন রাজনীতি দেখতে চায় তারা আসলে নতুন ধারার রাজনীতি বলতে আসলে তারা কি বোঝে এবং সেই বোঝার প্রেক্ষিত থেকে আমরা যে নতুন রাজনীতির মডেল প্রস্তাব করেছি সেটা হচ্ছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি এবং সেটা করতে গিয়ে আমরা যেটা করেছি বাংলাদেশের জনগণকে কষ্ট দেয় ভোগান্তির মধ্যে ফেলে বাংলাদেশের জনগণের জীবনটাকে অসহনীয় করে তুলেছে এমন সবচেয়ে বড় ইস্যুগুলো আসলে কি কী এবং সেখানে আমরা আইডেন্টিফাই করেছি একুশ থেকে বাইশটা জায়গা বাংলাদেশের মানুষকে প্রত্যেক দিন কষ্ট দেয় এমন জিনিস হচ্ছে আপনার স্বাস্থ্যসেবা কথা আপনি কোটিপতি হন আর আপনি গরিব হন আপনি শহরে থাকেন আর আপনি গ্রামে থাকেন প্রত্যেক দিন আপনি ডলার নিয়ে গেলেও বাংলাদেশের কোনো হাসপাতালে আপনি জীবিত ফিরে আসবেন তার কোনো নিশ্চয়তা নাই সুচিকিৎসা পাবেন তার কোনো নিশ্চয়তা নাই তাহলে আমরা যে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতি মানে কি যে আমাদের একটা পয়েন্ট অফ ডিমান্ড প্রত্যেক নাগরিক এই ক্লাস কোয়ালিটির স্বাস্থ্য সেবা পাবে পেতে হবে এইটা তার প্রিভিলেজ না এইটা কোনো দয়া মায়ার ব্যাপার না এটা প্রধানমন্ত্রীর দেওয়া বাস উপহার দেওয়া প্রধানমন্ত্রীর জমি উপহার দেওয়া প্রধানমন্ত্রী বাপের টাকায় কারো বাসা করে দেয় না কাউকে দালান করে দেয় না সে রাষ্ট্রের টাকায় করে দেয় ঠিক অতএব যেই রাষ্ট্রের টাকায় জনগণ ট্যাক্স দিয়ে কর দিয়ে এই রাষ্ট্রকে বাঁচিয়ে তোলে প্রত্যেকদিন সেই রাষ্ট্রের প্রত্যেক নাগরিকের অধিকার আছে সে পয়েন্ট অফ নিড প্রত্যেকটা হাসপাতালে গেলে প্রত্যেকটা স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে প্রত্যেকটা কমিউনিটি ক্লিনিকে গেলে দুনিয়ার সেরা মানের স্বাস্থ্য সেবা পাবেন কিন্তু তিনি পাচ্ছেন না এটাই এবি পার্টির রাজনীতি বাংলাদেশের প্রত্যেক নাগরিককে অ্যাক্সেসেবল বেস্ট কোয়ালিটির হেলথ কেয়ার সিস্টেম আমরা প্রোভাইড করব এবি পার্টির রাজনীতির যে জরিম আমরা করেছি আমরা দেখেছি প্রত্যেকদিন এই দেশের মানুষকে যে কষ্ট দেয় সেই কষ্টের জায়গাটা হচ্ছে গণপরিবহন আপনি সবচেয়ে দামি গাড়িটাতে চরেও দুই কোটি টাকা দামের জিপে চড়ে গুলশানে দুই ঘন্টা জ্যামে বসে থাকবেন এই রাস্তা আপনাকে সার্ভিস দিতে পারবে না বাংলাদেশের প্রত্যেকটা শহরের রাস্তা হচ্ছে বাম্পি রাইড আপনি কোটি কোটি টাকা দামের গাড়ি চালাবেন সেই গাড়ি আপনাকে অ্যাক্সিডেন্ট থেকে বাঁচানোর নিরাপত্তা দিতে পারবে না আপনি কোটি কোটি টাকা দামের গাড়িতে চড়ে বাংলাদেশের সবচেয়ে এক্সপেন্সিভ রাস্তাগুলোতে ডলারে বানানো রাস্তাগুলোতে হাঁটবেন চলবেন কিন্তু আপনার মৃত্যুর থেকে বাঁচার কোনো নিশ্চয়তা আপনি পাবেন না সেই জায়গাতে আমরা বলছি যে এবি পার্টির সেকেন্ড প্রায়োরিটি সেবার রাজনীতি হচ্ছে বাংলাদেশের জনগণকে ছায়া সরকারের মাধ্যমে সমাধান ভিত্তিক গণপরিবহনের ব্যবস্থাপনা করে দেওয়া আমরা দেখেছি আমাদের গবেষণায় যেটা এসছে সেবা এবং সমস্যা সমাধানের রাজনীতিতে যুবকদের বেকারত্ব একটা মহাসঙ্কটে পরিণত হয়েছে যার কনসিকুয়েন্সে আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ কোটি কোটি যুবকরা ড্রাগ আসক্ত হচ্ছে ইয়াবা ফেন্সিডিল আসক্ত হচ্ছে তারা পাড়ায় মহল্লায় চিন্তায় সন্ত্রাসী কাজে ব্যস্ত হচ্ছে এবং এটা থেকে বাঁচানোর একমাত্র উপায় হচ্ছে তার স্পেয়ার টাইমটাকে কোয়ালিটি টাইমে রূপান্তরিত করা তার সময়টাকে কিভাবে যৌক্তিকভাবে ন্যায্যতার সাথে কর্মসংস্থানে সম্মানজনকভাবে আয়োজন করা যায় ব্যবস্থা করা যায় সেটা তৈরি করা আমরা দেখেছি আমাদের গবেষণা এসছে যে বাংলাদেশের মধ্যে এবং বাংলাদেশের বাহিরে প্রতি বছর পঞ্চাশ থেকে ষাট লক্ষ মানুষের জব তৈরি করবার অপরচুনিটি আছে যদি আমরা পরিকল্পনা করতে পারি সুশাসন দিতে পারি আমাদের নাগরিকদেরকে শিক্ষা এবং যোগ্যতার মধ্য দিয়ে দক্ষ করে তুলতে পারি ঠিক এইভাবেই আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ রাষ্ট্রকে যদি বদলে দিতে হয় এই রাষ্ট্রটাকে যদি সত্যিকারের বাংলাদেশ বানাতে হয় দায় এবং দরদের ভিত্তিতে নতুন প্রজন্মের রাজনীতি করে বাংলাদেশ দুই বানাতে হয় এই সমস্যা সমাধানের রাজনীতি কেবল বাংলাদেশকে বদলে দিতে পারবে এছাড়া অন্য কোনো প্রসেস সমস্যা সমাধানের রাজনীতিতে না আসলে সেবা না দিতে পারলে বাংলাদেশের রাজনীতির বদল হবে না এবং সেই জন্যই হচ্ছে এবি পার্টি যেটা পলিটিক্সের থিম নিয়ে আসছে সেটা হচ্ছে কল্যাণ রাষ্ট্রের থিম সবার আগে বাংলাদেশ সেই বাংলাদেশ বানানোর থিম এবং ফ্যাসিবাদ মুক্ত নতুন বাংলাদেশে এটাই হচ্ছে আজকের পঞ্চমবার্ষিকীতে দাঁড়িয়ে আমাদের আকাঙ্ক্ষা আমাদের স্বপ্ন এবং ঘোষণা যে এই বাংলাদেশে আমরা দায় এবং দরদের ভিত্তিতে নতুন রাজনীতি বিনির্মাণ করব নতুন বাংলাদেশ দুই করব যেই বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের ভিত্তিতে পরিচালিত হবে যেই বাংলাদেশে আমার শত শত বছরের আজাদির লড়াইয়ে শহীদ হওয়া জীবন দেওয়া মানুষগুলোর রক্ত সফলিত হবে যেই বাংলাদেশে নতুন করে কোনো বৈষম্যের জন্ম দেবে না সেই বাংলাদেশের স্বপ্নই হচ্ছে এবি পার্টির পঞ্চম প্রতিষ্ঠা প্রতিষ্ঠাবার্ষিকীর আকাঙ্ক্ষার স্বপ্ন এবং সেই আকাঙ্ক্ষা সারতী হবার জন্য যারা আমাদের সাথে এসেছেন শুভাকাঙ্ক্ষী মেওয়ার এবং দলের নেতা নেতাকর্মী হিসাবে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি অসংখ্য ধন্যবাদ আলাইকুম